মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। মাননীয় সংসদ সদস্যকে আরো ধন্যবাদ। আসলে মনিটরিং আমরা করি, আমরা খাদ্য মন্ত্রণালয় থেকে নিয়মিত মনিটরিং করি এবং আমাদের ভোক্তা অধিকার থেকেও মনিটরিং করা হয়। আমাদের মনিটরিং চাউল এবং আটার উপরে এবং গমের উপরে, আমরা সেটা নিয়মিত মনিটরিং করছি। আমরা মনে করি যে এই মুহূর্তে চাউলের দাম সহনীয় পর্যায়ে আছে এবং কোনো অভাব নেই, চাউলেরও অভাব নেই এবং এখনো পুরাতন চাউল এখনো আমরা মনে করি যে বাজারে যা আছে তা তিন থেকে চার মাস পর্যন্ত এখনো পুরাতন চাউল চলবে এবং এখন নতুন আবার মানে শুরু হয়েছে। আমরা গতকাল থেকে আবার এই নতুন বোরো ধান এবং চাউল ক্রয়ের জন্য শুভ উদ্বোধন করেছি। আমরা সতেরো লক্ষ মেট্রিক টন ধান চাউল এবার কেনার টার্গেট দিয়েছি এবং আমরা ইতিমধ্যে কালকে থেকে শুরু করেছি। এখন সিজন টাইম, চাউলের দাম বাড়ার কোনো অবকাশ নাই। ধন্যবাদ মাননীয় স্পিকার।